অক্সিজেনের অভাবে এমন ছটফট করে চোখের সামনে আমার বাচ্চাটা ধীরে ধীরে নিঃশেষ হয়ে যেতে পারছে। আমি এতটাই অবাক যে সামর্থ্য না থাকার কারণে আমার বাচ্চাকে উন্নত চিকিৎসার জন্য বাইরে নিতে পারি না। আমরা অনেকভাবে চেষ্টা করছি, আমরা পারি না। জীবনে কখনো ভাবি নাই আমাদের বাচ্চার জন্য মানুষের কাছে হাত পাততে হবে। ফিজি হসপিটাল থেকে সরাসরি না করে দিছে, শিশু হসপিটাল থেকেও না করে দিছে। পরে হার্ট ফাউন্ডেশনে ডাক্তার বলছে আপনার বাচ্চার অনেক মারাত্মক সমস্যা রয়েছে, আপনারা যদি পারেন ওকে নিয়ে দেশের বাইরে চলে যান, ওখানে আধুনিক চিকিৎসার দরকার। আর আমাদের এখানে ওর কোনো গ্যারান্টি নেই, অপারেশন করলেও কোনো গ্যারান্টি নেই। আমার বাচ্চার কষ্ট দেখে আর সহ্য করতে পারি না, এই জন্য আমরা দেশবাসী সবার কাছে সাহায্য চাইতেছি। আপনারা সবার সাহায্যের মাধ্যমে আমরা আমার বাচ্চাকে উন্নত চিকিৎসা কাছাকাছি নিয়ে যেতে চাই। আপনারা সবাই আমার বাচ্চার পাশে থাকবেন, আবরারের পাশে থাকবেন, আবরারকে সহযোগিতা করবেন, আবরার যাতে আমার কোলে হাসি মুখে ফিরে আসে। আমি এর আগের ভিডিওতে আমার ছেলে আবরারের জন্য সাহায্য চেয়েছিলাম। আপনারা সবাই আমাদেরকে কেউ 10 টাকা, কেউ 20 টাকা, 100 টাকা, 500 টাকা, 1000 টাকা, এক আপু 5000 টাকা, তারপরে নাম পরিচয় ছাড়া একজন ব্যক্তি 15,000 টাকাও দিয়েছেন। আপনাদের সবার প্রতি অনেক দোয়া রইল। আমরা খুব শীঘ্রই পাসপোর্ট করব। আশা করি আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আমার বাচ্চাকে বাঁচাতে সাহায্য করবেন, আমার বাচ্চাকে যাতে উন্নত চিকিৎসা করতে পারি। আপনারা সবাই আপনাদের অবস্থান থেকে যতটুকু পারেন টাকা দিয়ে হোক, শেয়ার দিয়ে হোক, আমার বাচ্চাটার জন্য আমাদের পাশে দাঁড়ান। এটাই আপনাদের কাছে আমি প্রত্যাশা করি একজন মা হিসাবে। আমার এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনারা কেউ যদি আবরারকে দেখে তারপরে সাহায্য করতে চান সেটাও পারবেন। আপনারা যেভাবে আবরারের পাশে ছিলেন, আছেন, আমি আশা করি আপনারা আবরারের চিকিৎসা সম্পূর্ণ শেষ হওয়া পর্যন্ত আমাদের পাশে থাকবেন, আবরারের পাশে থাকবেন। আমি মা, আমি চাই আমার আবরার সুস্থ হয়ে আমার কোলে ফিরুক, আমার কোল খালি না হোক, আমার কোলে থাকুক। এজন্য আপনারা সবাই আমার আবরারকে সাহায্য করবেন। আপনারা টাকা দিয়ে পারেন, যদি কেউ টাকা দিয়ে সাহায্য না করতে পারেন অন্তত ভিডিওটা শেয়ার দিয়ে হলেও আপনারা আবরারকে সাহায্য করেন। দেশবাসী ও প্রবাসী ভাই বোনেরা সবাই আমাদেরকে সাহায্য করার জন্য এগিয়ে আসেন। আমাদের সাহায্য করার জন্য নাম্বার 01617224410, 01617224410। এই নাম্বারে বিকাশ, নগদ, রকেট। আর ভিডিও শেষে আমার ব্যাংক অ্যাকাউন্ট দেওয়া আছে, ইসলামী ব্যাংক, আর অ্যাকাউন্টের নাম SALMA AKTER দেওয়া আছে। আপনারা চাইলে সেখানেও সাহায্য করতে পারবেন।